Good morning. ঘুম থেকে উঠেই বাবার কোলে উঠে গেছে। আদর খাবে? আদর। এটা তুমি আমাকে আদর করে দাও। নো নো বুদ্ধি বুদ্ধি। সোনাটা, সোনা সোনা আমার শুধু আদর খাবে, আদর খাবে না? বাবার গায়ে শুয়ে পড়ো, আমি খাই। দাও, আমি খাই। তুমি একটা হামি খাবো। বাবাকে হামি খাও। খাও।
শুরু হয়ে গেল।
কি করবো বলো?
আমি নাড়িয়ে দেবো।
নাড়িয়ে দেবো? না, ভালো করে নাড়িয়ে দাও, শূন্য করে নাড়িয়ে দাও।
হয়েছে, এবার খাও নিজে একা দেখি।
হ্যাঁ,
বাবা,
অল্প অল্প নিয়ে খাও, খাও, অল্প অল্প নিয়ে খাও না, খাও।
নাড়িয়েই যাচ্ছে।
হ্যাঁ, কি কি পাতা?
ওই যে আবার একখানা টিফিন নিয়ে এসছে, বাবাকে দেবে বলে। বাবা টিফিন দিয়েছে মা।
নিয়েছি। Thank you, thank you, thank you.
ঢুকাও, এটাও ঢুকাও।
হ্যাঁ, এটা দিয়ে দিয়েছি।
তুই ওইটা দে, আসলটা দে, ও তাহলে বুঝতে পারবে, নাহলে কষ্ট পাবে।
না না, সব আসো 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 আসো, আয় না, দেরি হয়ে যাচ্ছে।
তুই দে আসলটা দে ওকে একটু, আর একটু দেখা ওকেও, নাহলে কষ্ট পায়।
কিচ্ছু কষ্ট হয় না, ও বুঝে গেছে টিফিন ঢুকিয়েছে।
একটু দেখা। আবার চলে গেল এদিকে কি করতে একটা। কি কি এই? হ্যাঁ, এইটা আসল। টাটা করে দিয়ে আসো বাবাকে, চলো চলো বাবাকে টাটা করে দিয়ে আসো,
টাটা।
টাটা করে দাও।
আমি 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 ও এইটা, আচ্ছা এটা নিয়ে যাও। আমার ঠিক আছে, টাটা।
কি করবে? টক বক করিবে।
টক বক।
করলে বাবা যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
আছি, টাটা।
টাটা টাটা। দেখি কোনটা টকবক করিবে, একটু দেখি কোনটা টকবক করিবে। এইটা টকবক করিবে, করাও দেখি কিরকম। টকবক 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 করছে না, করছে না, করছে না। টুকি আবার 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 টুকি আবার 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 আবার।
এই তো কি আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাবো বিরাতে। কালকে তো মেয়ের স্কুলে গেছিলাম বলে কালকে যেতে পারিনি, তো ওটাকে আজকে অল্টারনেট করা আছে। পিসি চলে আসবে আশা করি একটু পরেই, বলে তো দিয়েছি পিসিকে আসতে। আমি তাদের এখন খাওয়াচ্ছি ওকে, অরিন্দম চলে গেছে অফিসে, আমি যাবো একটু চেম্বারে। হ্যাঁ
বলতে নেই মা, যেতে হয়।
চলে আসবো মা এক্ষুনি।
তাতেই চলে আসবে মা, যাবে আর আসবে।
দিদুন আছে, মিতা আন্টি আছে, পিসি আছে। কে চলে যাবে? মা চলে যাবে তাহলে?
মিতান
না না না, তুমি থাকবে,
আমি চলে যাব কেন মামা? আমি চলে যাব কেন?
তুমি থাকবে। ওই ওই ঘুরতে গেল তো সারাদিন।
আমি চলে যাব কেন বলো?
মিতা মিতা যাও, আমি আসছি মা, এক্ষুনি চলে আসবো।
কোথায় চলে যাব?
তুমি দেখো নিচে, তাহলে আমি বেরোই, এসে দেখাচ্ছি। চলে এসছি আমি চেম্বার থেকে, 2টো বাজে। উনি গেছে উপরে খেতে, আর এখানে এখন চেয়ার কিনেছে, এইটা কিনেছে, আবার বলেছে পাপার, বলে আবার পাপার একখানা নিয়েছে।
হ্যাঁ, ওটা নিয়ে না, ব্যাস।
তাই লিপিদি লুকাচ্ছে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করে এটা লুকাবো তো, কোথায় দাঁড়াবো?
ওই ওই যে একখান নিজের নিচে, একখান পাপার নিচে, আর একখান পিসি নিচে না, পিসির নাতির থক করে পড়েছে। দেবে খানে তোকে এসে এঠো আগিয়েছিস। দাঁড়া বলছি দিদুনকে, বলছি দিদুনকে, দাঁড়া দাঁড়া বলছি দিদুনকে।
এই ডালটা নিয়ে রাখবি নি তাই।
নে এবার চোখ বন্ধ কর, এবার লুকাবো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, লিপি মানি লুকাবে। বাবা
এইটা লুকাবো, নে চোখ বন্ধ,
করো, চোখ বন্ধ করো। কেরম করে করে,
খুলবি না কিন্তু।
চোখ খুলবে না। হ্যাঁ বন্ধ করো, বন্ধ করো,
এবার এবার খোঁজ, কোথায় গেল
বন্ধ। এবার খোঁজো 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 খোঁজো। ও মা বন্ধ করেছে।
মা? নে এবার খোঁজ।
খোঁজো খোঁজো।
ও একশো বের করে মা বন্ধ কর।
হ্যাঁ ওই তো, এই
খেয়ে চলে যাও, দেখছো?
এই
ছুটু হয়ে গেছে তো, বুঝে গেছে, তাই চলে যাও।
আর কোলে উঠলে হয়, কোলে নেবো, কোলে কোলে নেবো, কোলে নেবো,
বাপ,
এ বাবা,
কোলে না। সেই থেকে এসে
এটা নতুন শিখেছে, পাপ আর ফাট।
হ্যাঁ মিতাকে তো দিয়েছে, দুষ্টু নাকি। পাপ ভাই, দাঁড়া পাপ দেখছি।
একটু খোলো, খোঁজো খোঁজো। আরে হাঁসটা কোথায় গেল?
হাঁসটা কই গেল খোঁজ, লুকিয়েছে তো হাঁসটা কোথায়?
কোথায় গেল হাঁস?
কই বল, কোথায় হাঁস কই?
খুঁজি,
খোঁজো, হ্যাঁ খোঁজো,
চুপ, খুঁজতে যাচ্ছে, চুপ। আরে মুখটা মোছাচ্ছে তো, ভালো কাজ করছে।
নে খোঁজ এবারে।
যা এবারে হাঁস খুঁজে আসো।
হ্যাঁ হয়ে গেছে, এটা দেয় না, হয়ে গেছে।
এটা এটো, যা হাঁসটা খুঁজে আসো, যাও।
এবার হাঁস খোঁজো কোথায় আছে।
কোথায় হাঁস, কোথায়? হ্যাঁ পয়সা নিয়েছে।
হ্যাঁ যা এবার খোঁজ, হাঁস খোঁজ। তুই আগে হাঁস খোঁজ, কোথায় লুকিয়েছে রেখে খোঁজ।
কই হাঁস কই? দেখছো?
ব্যাস ব্যাস, হাঁস ঢুকে গেছে।
পটি করেছে।
পটি করেছে, বলছে হাঁস নাকি পটি করেছে। ধর তোর হাঁস পটি করেছে। বাজে এখন 5:30। আমি একটুখানি জামা টামা পরলাম, মিহিরানিকে এই যে একটু রেডি করেছি। কোথায় যাবো বলো? ঘুরতে কোথায়? পালকে নাকি ও ঘুরতে যাবে, ওই ভাইয়ের সঙ্গে একটুখানি নিয়ে বেরোবো, একটু স্কুটি স্কুটি করে একটু এদিক থেকে ওদিক ঘুরিয়ে নিয়ে চলে আসবো, তাই তো? আসো আসো, জুতো পরো। কেমন লাগছে তোমাকে? হ্যাঁ, তোমাকে কেমন লাগছে?
খুলে দাও।
এই জামাটার সঙ্গে একটা, এই জামাটা এবারে বোধ হয় অরিন্দমদের বাড়ির ওখান থেকে কোনো এক কাকু দিয়েছিল, যতদূর আমার মনে পড়ছে। তবে এই প্যান্ট জামাটার প্যান্টটা খুব বড় হয়েছে, তাই জন্য একটা অন্য প্যান্ট পরালাম। কি হলো আবার খুলে কি হবে? কি প্যান্ট বড় হয়েছে প্যান্টটা।
না না।
যা চলো জুতো পরো, জুতো পরো, মামার হয়ে গেল। আসো জুতো পরবে, আসো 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 আসো।
না না।
এই দেখো দই চাই, ভালো দই, তুমি করো। দই চাই, ভালো দই, বলো। এই যা যা, দই সব পড়ে গেছে। হুম হুম হুম, নাও আবার দই বিক্রি করো। দই চাই, এই পড়ে যাচ্ছে, সব দই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, দুম পটাশ।
দাও।
আচ্ছা দাও আবার একটা দই, আর দই সব ওদিকে চলে গেছে। তুমি না, আমি দেবো। আর তুমি এই দইটাকে বিক্রি করে আসো, যাও। গেছে, চলে তো এসছি। এবার খাওয়ানো চলছে, কি করে খাওয়ানো চলছে একবার দেখাই। আর কোনো উপায় না পেয়ে লাস্টে এই যে ডাল আমরা কিনছি, মিতাদি আর আমি হচ্ছি ক্রেতা, মিহিরানি হচ্ছেন বিক্রেতা।
কত ডাল?
মা ডাল কত করে? কত টাকা? 100 টাকা না 10 টাকা নাকি 1 টাকা?
ওইটা।
এইটা কত টাকা আর ওইটা কত টাকা? তোমার কাছে কটা ভ্যারাইটি ডাল আছে? কম?
খাবো না।
হ্যাঁ
আর ডিম খাবো।
ব্যাস, ঘুমই বলার নয়।
নিয়ে একটু হাতে করে।
পাপা চেয়ার কিনেছে, তাই নিয়ে এসে পাপাকে বসিয়ে দিয়েছে।
না না, ওইটা কেমন করে পড়লো, দাঁড়াও দেখা।
হ্যাঁ দেখাচ্ছি।
হাত
সামনে এগিয়ে আসো, সামনে কেউ নেই।
কে এসছে মা? কে এসছে মামা? কে এসছে?
তা হয়েছে তো সন্দেশ, ঠিকই বলেছে।
আমি তো বললাম না হবে। হবে না, হবে না,
হবে।
হবে না, হবে না।
বসলাম কি করে? ভেঙে গেছে অত।
ভেঙে যায়নি,
না না, কোথাও ভাঙেনি। না না না
না না, ভেঙে যাবে না, পাপা তো ছোট মা, পাপা তোমার মতন ছোট, ভেঙে যাবে না।
ভেঙে যায়নি।
তুমি বসলেও ভাঙবে না, পাপা বসলেও ভাঙবে না।
ভেঙে গেছে। সোনা সোনা। সোনা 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 সোনা।
আর এখন আছে।
বাবা খাও, অ্যাটাক করো।
রোজ এটা খাও।
ঠিক আছে বনু,
ডগি বল খেলবে, ডগি বল।
লুকাও। বনু আদর পাচ্ছে।
আর তোমাকে খাওয়াবো।
ফটো বারবার ফেলে দিচ্ছিল, তাই আমি ওখানে রেখে দিয়েছি।
ছি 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 ননি, এইখানে দাঁড়াবো। দাঁড়িয়েছ? কি? প্রিয়াঙ্কাকে ধরে রাখ,
5 টাকা লাগা, ঠিক আছে? এই ওভারে যা বলবে এই রান হবে না, হবে নাতে লাগা।
ধরে রাখ।
মাম ফুলে
নেই নেই,
না না, এই ওভারে না, পরের ওভারে, দু ওভারে দেখবি,
ফুলে নাচ।
ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবাই, ফুলে ফুলে
কারণ এই ওভারে একটা ছয় মারবে, ছয়টা মেরে আউট হবে। 16 ওভারে 125, 18 ওভারে 146 হবে।
আমাদের শ্রীনগরে বিখ্যাত মশা আছে, যারা বিরাটিতে থাকো, দুর্গানগরে থাকো তারা জানো। যাই হোক, মিহিকে না নেই, একদমই নেই।
আমাদের ওখানে কিন্তু একদমই নেই।
মিহিকে ভালোই মশা কামড়ে দিয়েছে এখানে এসে। আমারই দোষ, আমি ফুল প্যান্ট ছাড়া রেখেছিলাম, তারপর থেকে ফুল প্যান্ট পরিয়েই রাখছি।
আরে গরমে ফুল প্যান্টও পরতে পারে না তো
না না, এখানে বাচ্চারা ফুল প্যান্ট পরেই থাকে, আমি দেখেছি। বুড়োকাকুর ছেলেকেও ফুল প্যান্ট পরিয়ে রাখে সারাদিন।
গরমে।
এবার বুঝেছি আমি কেন রাখে। এই ফুল প্যান্ট না পরাটা চক্করে এত কামড়েছে। যাই হোক, যেটার জন্য ভিডিওটা করা, এই মাদার্স পার্সের এই যে যেটা প্রমোশন করেছিলাম, সত্যি।
কে শোবে? কে শোবে? পাপা? পাপা শোবে না মা শোবে না বাবা? রেগে গেছে রে, আমাকে পিটাতে হচ্ছে। আরে না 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 না, হ্যাঁ মা শোবে? আইসক্রিম? হঠাৎ মাথায় আইসক্রিম কেন ঢুকেছে? ঢুকেছে কি? ঢুকেছে কি মাথায় ঢুকেছে? আইসক্রিম? আইসক্রিম পচা। আচ্ছা, আইসক্রিম খেতে আমরা চেষ্টা করছি এখন কোথাও থেকে ব্যবস্থা করার। ওই দেখো উপর থেকে আইসক্রিম পড়ছে। পড়ছে না? তুমি এই রাতে আমি কোথায় আইসক্রিম পাবো বলো তো? আনবো? আনবো? নিয়ে আসবো? ঠিক আছে, আনতে যাচ্ছি, আনতে যাচ্ছি। কোথায় আছে? মা আনবে? মা, আচ্ছা মাকে আনতে বলছি।